চান্স পাওয়ার জন্য দুটো জিনিস লাগে এক রিজিক দুই পরিশ্রম রিজিকে না থাকলে যতই পরিশ্রম করি লাভ নেই তাহলে এখন রিজিকে আছে কি নেই সেটা তো আমি জানি না দোয়ায় ভাগ্য পরিবর্তন হয় সুতরাং বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ তালার সঙ্গে কানেকটিভিটি বেশি বেশি রাখতে হবে রাত জেগে পড়ার প্র্যাকটিস করার থেকে রাত জেগে তাহাজুদের প্র্যাকটিসও করতে হবে সো পড়তেছি রাত জেগে কিন্তু দুই ডাকাত নামাজ পড়তে পারতেছি না এটা খুবই খারাপ সুতরাং আমার চেষ্টার পাশাপাশি চাইতে হবে কার কাছে যিনি দেওয়ার মালিক সুতরাং এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে আমার যদি আল্লাহ তালার সঙ্গে কানেকটিভিটিটা ভালো থাকে তাহলে আমরা কখনো হতাশ হবো না আমাদের হতাশার প্রথম কারণ হচ্ছে আমি চেষ্টা করে পাইলাম না ডিজিকের উপর বিশ্বাস হারানোটা হতাশ হওয়ার প্রথম কারণ কিন্তু যদি আমার মাথায় এটা থাকে যে চেষ্টা আমি করে গেছি আল্লাহ তালা আমার ডিজিকে রাখলেই সালে আমি পাবো ডিজিকে না রাখলে পাবো না এবং সেটা না অসন্তুষ্টও হওয়া যাবে না তাহলে কিন্তু হতাশাটা আসে না সো তোমরা যারা ছোটো মানুষ তোমাদের বয়স একেবারে আমি বলবো যে তোমরা তোমাদের লাইফ কেবল শুরু করতে যাচ্ছ সো আমি চাই না তোমরা কেউই হতাশ হও শুধুমাত্র একটা ভর্তি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষা ইজ এ পার্ট অফ লাইফ ইট ইজ নট লাইফ প্রচুর মানুষজন আছে যারা হয়তো বা খুব ভালো ইউনিভার্সিটিতে পড়ে নাই কিন্তু লাইফে সাকসেসফুল অ্যান্ড হ্যাপি হয়েছে সো পরিশ্রম থামানো যাবে না হাল ছাড়া যাবে না মন খারাপ করা যাবে না সামনে যেটাই আসুক না কেন অ্যাকসেপ্ট করতে হবে সামনে আগে যেতে হবে ইভেন যদি কোনো কারণে আল্লাহ না করুক এইচ রেজাল্ট মনোপুত না হয় সেটা নিয়ে সময় নষ্ট করা যাবে না কেন যেটা রেজাল্ট হয় সেটা হয়ে গেছে বা হবে আমার কাজ পরবর্তী ধাপের জন্য নিজেকে প্রিপেয়ার্ড করা কিছু অবাঞ্চিত কোশ্চেন থেকে নিজেকে দূরে রাখতে হবে কীরকম অবাঞ্চিত কোশ্চেন ভাইয়া কাটমার কত দিব থাপুর কাটমার্ক কত আসছে এক এক বছর কোশ্চেন এক এক রকম হয় এক এক বছর বাচ্চাদের মেরিট এক এক রকম হয় তাহলে এক এক বছরের কাটমার্ক এক এক রকম হবে এই জেনে আমি কি কত হয় আমি চাবো আমি যাতে একদম সামনের সারিতে থাকি তারপর আরো কিছু কোশ্চেন এই কোশ্চেনগুলো আমাদের প্রোগ্রেস ব্যাহত করে ভাইয়া রেজাল্ট কবে হবে ভাইয়া বুয়েট এবার কত যাবে ভাইয়া এখানে এ প্লাস না পাইলে কি হবে আমার নিজের কন্ট্রোলে যেটা নাই সেটা নিয়ে কোশ্চেন করাটাও আমার কাছে দুশো মনে হয় যেগুলো তো আমার কন্ট্রোলে নাই এগুলো তো আমি কন্ট্রোল করতেছি না তাহলে এগুলো চিন্তা করার কি আছে এবং এই জায়গাটাই আমি সবসময় বলি এই যে গার্ডিয়ানরা যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই টাইপের অযাচিত কোশ্চেনগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে পড়ার সময় ভাইয়া আপুরা তোমরা মনোযোগ দিয়ে পড়বা তোমরা আল্লাহর কাছে সাহায্য চাবা তোমরা বাবা মাকে বলবা তোমাদের জন্য বেশি বেশি দোয়া করতে কারণ তোমাদের দোয়া এবং বাবা মায়ের দোয়া একদম কাজে লাগবে ইনশাল্লাহ ভয় পাবা না কি হবে না হবে এসব নিয়ে টেনশন করা যাবে না যেটা আমার কন্ট্রোল বা নিয়ন্ত্রণে নাই সেটা নিয়ে অযথা চিন্তা করবে